কা উবর তুলে ক খা উবর খ খা উবর তুলে গ ঘা উবর তুলে ঘ উঁয়া উবর তুলে উঁ উবর চ ছা উবর ছ উবর য ঝা উবর ঝ ইঁয়া উবর তুলে ইঁ টা উবর ট ঠা উবর ঠ উবর ড ধা উবর তুলে ধ না উবর তুলে ন তা উবর তুলে ত থা উবর তুলে ধ দা উবর তুলে দ ধা উবর তুলে ধ না উবর তুলে ন পা উবর তুলে প ফা উবর তুলে ভ বা উবর তুলে ব ভা উবর তুলে ভ মা উবর তুলে ম যা উবর তুলে জ रा ऊपर तुले र ला ऊपर तुले ल हा ऊपर तुले ह सा ऊपर तुले स या ऊपर तुले य आ ऊपर तुले अ